আর একটু একটু সুযোগ করে হ্যাঁ করো এই কারণ অফিসে।
তেলিয়ামুড়ার বনেদি ক্লাবগুলির মধ্যে আমাদের তেলিয়ামুড়া শহরে রাজদূত ক্লাব আরেকটি অন্যতম বনেদি ক্লাব। আমরা ক্লাব কর্তৃপক্ষ প্রথমেই তেলিয়ামুড়াবাসীকে এই ক্লাবের পক্ষ থেকে শ্রদ্ধা এবং নমস্কার এবং শারদীয়ার শুভেচ্ছা জ্ঞাপন করছি। ইতিমধ্যেই আমাদের ক্লাবের নানা যে কর্মযজ্ঞ, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে সমাজের বিভিন্ন ক্রিয়াকর্ম আমাদের শুরু হয়ে গেছে এবং প্রতি বৎসর সারাটা বৎসরই আমরা সামাজিক কাজকর্মতে আমাদের ক্লাব লিপ্ত থাকে। সেটা মেয়ের বিয়ে থেকে শুরু করে বন্যা ত্রাণ থেকে শুরু করে সমস্ত ধরনের বিভিন্ন ধরনের দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত যারা মানুষ আমাদের এলাকাতে আছে, তারা সাহায্যের হাত আমাদের ক্লাব থেকে বাড়িয়ে দেওয়া হয়। বাজেট সতেরো লক্ষ টাকা, ঠিক উপরে অ্যাপ্রক্স আমি বলছি সতেরো লক্ষ টাকা। আমাদের এবারের।